আরজি করে ধর্ষণ খুনের ঘটনা 14 মাস হয়ে গেল, তার মধ্যেই এইরকম একটা ঘটনা। তখন থেকে যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, উলুবেড়িয়ার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ছবিটার বিন্দু মাত্র বদল হয়নি।
দেখো, যে কাজটা করেছে সেটা এখনই আমরাও পড়লাম। Uluberia শরৎচন্দ্র মেডিকেল কলেজে সোমবার ঘটনাটা ঘটেছে। নিঃসন্দেহে আরও হোমগার্ড, সে নিজেই বলছে পুলিশ অফিসার, এবং একজন যদি নিরাপত্তা রক্ষী বা তারাও নিরাপত্তার দায়িত্বে অন্য জায়গায় হোক, তবুও সে যদি নিজের অহমিকাটে প্রকাশ করতে হয় সেটা নিতান্ত অন্যায় এবং এটা নিঃসন্দেহে একটা ক্ষোভ অবশ্যই করা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যে কথাটা বলা হয় the most dangerous untruth is truth slightly distorted. আজকে যে কথাটা বারবারই বলা হচ্ছে যে হ্যাঁ নিরাপত্তা রক্ষী আজকে সেখানে গেছে, সেখানে কোনো এমন কিছু ব্যাপার না। নিরাপত্তা রক্ষী প্রত্যেকটা যখন
না, কোনখানে ডিস্টর্টটা
কোনটা
আবাসিক, না না
হয়েছে?
ডিস্টর্টেড?
আবাসিক লোক যখন একজন ডাক্তার সেখানে গেছে, সঙ্গে সঙ্গে কি পুলিশ সেখানে থাকে?
কোনটা ডিস্টর্টেড?
না না এখানে না না
না না না, প্রশ্নটা সেটা নিয়ে নয়। আপনি ব্যাপারটা দেখুন, সেখানে অভিযুক্ত ছিলেন সিভিক ভলেন্টিয়ার, এখানে হোমগার্ড। এতটা বেপরোয়া তারা হয় কি করে?
না না আমি তা বলিনি, এটা কথা বলিনি, না না আমি ও কথা
হাসপাতালে একজন মহিলা চিকিৎসক, তাকে গিয়ে এইভাবে গিয়ে হুমকি দিচ্ছেন, তাকে মারধর করা হচ্ছে।
না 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 সেটা অন্যায়। আমি কথা বলছি, আমি আমার কথাটাকে বলতে দাও।
না না, আপনি একটা কথা বলুন, একটু শুনে নিন দেবনারায়ণ, আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন।
না না আমি আমার কথা তুমি বলো, আমি কেন বলছি, তুমি আমারটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছ, আমারটাকে অন্যদিকে।
একজন মহিলা চিকিৎসকের হাসপাতালে সুরক্ষা থাকবে না?
আমি বলছি হাসপাতালের নিরাপত্তা সম্পর্কে, কোনো ঘটনা না, এটা হাসপাতাল নিরাপত্তা হলে প্রশ্ন হচ্ছে, হাসপাতালে যদি কোনো কিছু মৃত্যু ঘটতো, কারো কিছু ঘটতো, সেখানে নিরাপত্তা না থাকলে সমস্যা হতো।
হাসপাতালের নিরাপত্তা নিয়েই তো প্রশ্ন ছিল। ও, তখন আপনি বলতেন নিরাপত্তার অভাব হয়েছে।
না না এখন যে করেছে সে তো নিজে, সে তো হাসপাতাল নিরাপত্তা রক্ষী না, সে হচ্ছে বাইরের লোক, সে ঘটনা করেছে, কিন্তু হাসপাতাল সে তো অন্যায় করেছে, কিন্তু আজকে হাসপাতাল নিরাপত্তা রক্ষী নেই।
আরে দেবনারায়ণ, একটা কথা, দেবনারায়ণ একটা কথা বলছি, আজ থেকে এক বছর আগেও আরজিকর ঘটনার পর বহুদিন তুমি এসে একই ধরনের কথা বলেছো, তাই না?
না না হাসপাতালে, আরে বাবা হাসপাতালে নিরাপত্তা রক্ষী নেই যে কোনো ঘটনায়। না না একজন যদি সাধারণ রুগী দেখতে যায়, সাংঘাতিক রুগী দেখতে যায়, তার পিছনে পিছনে নিরাপত্তা থাকে?
একই কথা বলেছো।
এটা কি হয় কখনো?
আর এটা তো দেবনারায়ণ, এটা চেঁচামেচির বিষয় নয়, you have to admit certain things clearly.
না না কোনো ঘটনা আনএক্সপেক্টেড না। না না হাজার হাজার রুগী রয়েছে, দেখাতে গেলেই সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষী থাকে।
এখানে ডিস্টরশনের কথা কোত্থেকে আসছে?
আমি বলছি বাইরে নিরাপত্তা রক্ষী অন্যায় করে সেটা অন্য কথা, কিন্তু হাসপাতাল নিরাপত্তা কোনো ঘটনা যদি ঘটতে যায়
কি বলছো তুমি? আরে একটা অন্যায়কে,
দেবনারায়ণ, আপনাকে বিরত করছি এই কারণেই, দেখুন এইখানে মূল অভিযুক্ত হোমগার্ড, তার বিরুদ্ধে অভিযোগ।
তাহলে ঘটনা ঘটতে পারে। না না আমার কথা নিশ্চয় সে তো ওই হাসপাতালে নয়, অবশ্যই তাকে অ্যারেস্ট করেছে,
হাসপাতালে একজন মহিলা চিকিৎসক তিনি পরিষেবা প্রদান করছেন। আরজিকর ঘটনার পর গোটা দেশ তোলপাড় হয়েছিল এই ঘটনার বিচার চেয়ে, এবং অন্যতম দাবি ছিল হচ্ছে নিরাপত্তা দাবি এবং সুরক্ষিত করতে হবে।
অবশ্যই সে অন্যায় করেছে, তাকে অ্যারেস্ট করেছে। আমার কথা
একজন কর্মী তিনি চিকিৎসা করছেন, তার নিরাপত্তা নেই, তিনি কিভাবে পরিষেবা দেবেন?
অবশ্যই, কিন্তু না, কিন্তু ঘটনাটা ঘটবে এরকম তো বোঝা যায়নি, তাহলে তো হাজার হাজার পুলিশ দিয়েও সম্ভব না।
আপনি বুঝতে পারছেন না দেবনারায়ণ, এখানে ন্যায় অন্যায়ের প্রশ্ন নেই।
যে করেছে সে তো বাইরে নিরাপত্তা রক্ষী পুলিশ, সেটা অন্যায় করেছে, তাকে অ্যারেস্ট করেছে।
আরে এটা তো দেবনারায়ণ,
কিন্তু আমি যে কথাটা বলছি, ওই হাসপাতালে যদি হাজার হাজার পুলিশ থাকতো, যে কোনো রুগী, যে কোনো ডাক্তার গেলে তার সঙ্গে সঙ্গে পুলিশ থাকে নাকি? ঘটনা কোনো অ্যাপ্রিহেনশন হয়েছে, না, এটা হয় না, প্রত্যেকটা জিনিস হয় না।
এইটা দেবনারায়ণ এই কথাটাকে অ্যাকসেপ্ট করছি। দেবনারায়ণদা, তোমার এই কথাটার সাথে আজকে একমত হয়ে একটা প্রশ্ন করছি।
প্রতিটা মুহূর্তে পুলিশ থাকলে তাহলে রোগী দেখবে কি করে?
না না,
না, তাহলে
হয়
তোমার সাথে
দেবাশিস দা আপনার কাছে আসবো।
ঘটনা যদি অ্যাপ্রিহেনশন হতো তখন থাকতে পারে,
দেবনারায়ণ দা, আপনাকে বিরত করছি, আপনাকে বিরত করলাম। তার মানে আপনি বলছেন হাসপাতালে যারা চিকিৎসক রয়েছেন, যারা কর্মীরা রয়েছেন, তাদেরকে সুরক্ষা দেওয়া সম্ভব নয়।
না না না, এই মাত্র
অবশ্যই সম্ভব, কিন্তু না না, এটা আমার
আপনি তো তাই বলছেন।
দেবনারায়ণদা প্লিজ, না না দেবনারায়ণদা, একটা অনেকক্ষণ চেঁচিয়েছো, অনেকক্ষণ চেঁচিয়েছো, না না অনেকক্ষণ চেঁচিয়েছো দেবনারায়ণদা, অনেকক্ষণ চেঁচিয়েছো, কথা বলনি, অনেকক্ষণ চেঁচিয়েছো।
কথাটাকে আমার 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 ডেভিয়েট করছো কেন? আমাকে ডেভিয়েট করা হচ্ছে, মোটেই নয়। আমি বলছি হাসপাতালে নিরাপত্তা রক্ষী কখন যায়, সাধারণত কখন যায়?
এবার না না, তুমি একটা মিনিট, আরে বাদ দাও না, অনেক ও ভয়ঙ্কর, তুমি বহুক্ষণ
যখন এই ঘটনাটা ঘটার মতো কোনো ঘটনাই নয়, এটা কোনো ঘটনাই নয়।
এটা তো আপনি আরো মারাত্মক কথা বললেন।
এখানে হাসপাতালে নিরাপত্তা রক্ষী প্রশ্নই আসে না।
আপনি কি বলতে চাইছেন বুঝতে পারছি না। প্রথমে আপনি বললেন হাসপাতালে নিরাপত্তা দেওয়া সম্ভব নয় চিকিৎসকদের, দুই বলছেন তেমন কোনো ঘটনাই ঘটেনি।
না, তা দেওয়া কিন্তু না না, কিন্তু এই ঘটনা তার যে কোনো রোগী দেখতে গেলে তার পিছনে পুলিশ থাকে
আচ্ছা, সঞ্জয় রায় তো হাসপাতালে নিরাপত্তা রক্ষী ছিল না, সে কিভাবে হাসপাতালে ঢুকেছিল, কিভাবে তার অবাধ গতিবিধি ছিল?
না। না, আরে অত বাদ দে, আরে এর সঙ্গে ও মিলাচ্ছে কেন? এটার সঙ্গে ওটা মিলানো যায় না।
না না
কেন কেন হবে না?
হাসপাতালে সাধারণ রোগী, সাধারণ রোগী দেখতে গেলে তার কোনো মৃত্যু হয়নি, তার কোনো অস্বাভাবিক অবস্থা হয়নি, সেখানে কি মিডিয়া রোগী থাকে?
অ্যাবসলিউটলি, আরে না না দেবনারায়ণ, একটা মিনিট, একটা মিনিট, বাপিয়া ওকে একটু থামাতে হবে, মানে ইম্পসিবল। দেবনারায়ণদা তুমি একটু ডিসেন্ট হও,
সেখানে কি হাসপাতালে
দাঁড়া, বেশ, আমি
একটু ডিসেন্ট হও
নিরাপত্তা রক্ষী থাকে?
দেবাশিস দার কাছে আসবো।
আমাকে
দেবনারায়ণদা প্লিজ,
বেশ, আমি দেবাশিস দার কাছে আসবো, আপনার কথা
ডিস্টার্ব করা হচ্ছে।
একটু ডিসেন্ট হও দেবনারায়ণদা, তুমি প্রফেশনাল যে জায়গা
বোঝা যাচ্ছে না।
না না, আমি আমি আমার জায়গা থেকে বলছি, তুমি তোমার জায়গা থেকে বলছো, বলো।
আছো একটু ডিসেন্ট হও, একটু না না জায়গা তার ডিসেন্ট হও।
বেশ বেশ বেশ, দেবাশিস দা কি বলছেন একটু শুনে নিন।
আমি মূল কথাটা বলছি কি, এখানে আমরা বারবার একটা জায়গা প্রশ্ন তুলছি, এটা স্বাভাবিক। একটা হসপিটালে গোটা রাজ্য জুড়ে কখনো সমস্ত ডাক্তারের সাথে একটা পুলিশ এসকর্ট দেওয়া সম্ভব না, প্রশ্নটা অন্য জায়গায়। আরজিকর ঘটনা এবং তার পরবর্তী অবস্থায় রাজ্যের ব্যবস্থাপনা যে জায়গায় ঘটনাটাকে যেরকমভাবে মোকাবিলা করলো, তাতে এই রাজ্যের এই পারসেপশন তৈরি হলো যে আমরা ডাক্তারদের ওপর কিন্তু কর্মরত অবস্থায় আঘাত করতে পারি। প্লিজ এক মিনিট, আজকে কেন কেন এত আন্দোলন করতে হলো?
নো নো,
সেফটি সিকিউরিটি নিয়ে উচ্চ পর্যায়ে বলতে রাজ্যের মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, ওই বিতর্কিত প্রিন্সিপাল সেক্রেটারি সবার উপস্থিতিতে, ডাইরেক্টরেট হেলথ উপস্থিতিতে লাগাতার মিটিং হতে দেখেছি আমরা, লাইভ মিটিং হতে দেখেছি। অ্যাডমিট করছে এক বছর পর গিয়ে, সেই সমস্ত বিষয়গুলো এখনো হয়নি। এক দু নম্বর কথা হচ্ছে, বারে বারে এই যে কথাগুলো উঠেছে আমরা কেউ জানি না, কিন্তু এটা আমরা দেখেছি যে স্থানীয় পলিটিক্যাল হুলিগানস, তার সাথে নিচু স্তরের পুলিশি পোশাক পরা কর্মী, তারা কখনো সিভিক ভলেন্টিয়ার্স, কখনো বলছে হোমগার্ড, এই স্পর্ধা পায় কি করে? যাদের গায়ে হাত দিচ্ছে তারা হচ্ছে এই রাজ্যের মেডিকেলের এন্ট্রান্স এক্সাম থ্রু করেছে সর্বভারতীয় পরীক্ষা দিয়ে প্রথম সারির মেধা। এখানে চিৎকার চেঁচামেচি করাটা একদম বাঞ্ছনীয় নয়।
আরে সেটা তো অন্যায়, বারবার বলছি, তাকে অ্যারেস্ট করেছে, সঙ্গে তাকে অ্যারেস্ট করেছে।
এই সংস্কৃতি, এই কনফিডেন্স বারবার করে রাজ্যে তৈরি হচ্ছে সরকারি হসপিটালগুলোতে।
না না, যে অন্যায় করেছে, আরে ক্রিমিনাল স্যার ক্রিমিনাল, তাকে তো অ্যারেস্ট করেছে সঙ্গে।
আরে অ্যারেস্ট করছে, ফরগেট it arrest, তোমাকে
না না, এটা না, এটা কোনো কথা না,
সে বাইরের লোক, আমি যদি গিয়ে মার দিই, ধরো আমি রাগ হয়ে গিয়ে মার দিচ্ছি, তাহলে দোষটা তো আমার।
দেবনারায়ণ প্লিজ, তোমাকে রাস্তায় চড় মারার পর অ্যারেস্ট করা হলো, বাস একটা জিনিস বারে বারে কেন হসপিটালে ডাক্তারদের আঘাত করা হচ্ছে?
না না, এটা তো তার অন্যায়, এবং তাকে তাকে কোনো ফলে এক্সকিউজ করা হয়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
তার দ্বারা বারে বারে হসপিটালে ডাক্তারদেরকে আঘাত করা হচ্ছে ডিউটিতে যখন তারা রয়েছে তখন।
এবং এটা অ্যারেস্ট করা পশ্চিমবঙ্গে হয়, অন্য আরে এফআইআর তো করেছে,
আরে অ্যারেস্ট করা ছাড়ো, এফআইআর করবে, অ্যারেস্ট করবে, জামিনে বেরিয়ে চলে যাবে।
দুজনে বোঝা যাচ্ছে না, দুজনে একসঙ্গে কথা বললে।
করেছে বলেই তো অ্যারেস্ট করেছে,
এবার দেখুন, তৃণমূল বিধায়ক
আমরা
করেছে বলেই তো অ্যারেস্ট করেছে।
নির্মল মাঝি তিনি আজকে যান এবং তিনি গিয়ে বলেন যে হ্যাঁ, সিকিউরিটি ল্যাপস হয়েছে, অর্থাৎ নিরাপত্তায় গাফিলতি হয়েছে। দেখুন কি বলেছে।
পর্যাপ্ত সিকিউরিটি নিয়োগ ইমিডিয়েটলি করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পুলিশ অফিসিয়ালদের সঙ্গে আমরা এখানে এসডিপিও, অ্যাডিশনাল এসপি এবং ইয়ের সঙ্গে কথা বলেছি, সিআই এর সঙ্গে। এখানে যে পুলিশ অফিসিয়াল বা পুলিশ কর্মী আছে তা পর্যাপ্ত নয় একটা মেডিকেল কলেজের পক্ষে। অন্তত পুরুষ মেল অফিসিয়ালের সঙ্গে সঙ্গে ফিমেল লেডি সিকিউরিটি পার্সোনাল আরো নিয়োগ এখানে বাড়াতে হবে। এটা একটা মেডিকেল কলেজ
এগুলো আপনারা বললেন ওনাদেরকে।
এবং একই সঙ্গে ড্রেস পরে সিকিউরিটি পার্সোনাল এবং এখানকার যেসব কর্মচারীরা কাজ করে তাদের কোনো ড্রেস পরে না, আমি দায়িত্ব নিয়ে বলেছি।
ইউনিফর্ম নির্দিষ্ট করা,
ইউনিফর্ম, নেমপ্লেট এবং ওদের আইডেন্টি কার্ড ওদের আছে, দেওয়া আছে, কিন্তু ওরা পরে না।
আই কার্ডও আছে।
হ্যাঁ, আই কার্ডও আছে। এবং আরেকটা কথা আমি সেটা উল্লেখ করেছি, সেটা হচ্ছে যে এখানে যারা কাজ করে তাদের মধ্যে আজকে ধরুন ডিউটি, এখানকার হসপিটালের ইন্টারনাল সিকিউরিটি, তাদের মধ্যে প্রায় 30 থেকে 35 ভাগ তারা আসে না, অ্যাবসেন্ট থাকে। আমি বললাম তাৎক্ষণিক ড্রিল করাবেন। সকালে এসে প্রিন্সিপালকে বললাম, রিকোয়েস্ট করলাম আমাদের পিএইচ এর পক্ষ থেকে যে আপনি এসে সবাইকে নিয়ে অ্যাটেন্ডেন্স নিন।
কিন্তু আসলে নিরাপত্তার ছবিটার যে বদল হয়নি, বারবার কিন্তু চিকিৎসকরা সেই প্রশ্নটাই তুলছেন। শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, উলুবেড়িয়ার হাসপাতালে চিকিৎসককে শ্লীলতাহানি সুরক্ষার দায়িত্বে থাকা দুই নিরাপত্তা সংস্থাকে শোকজ করা হয়েছে এবং দেখুন এই নিরাপত্তা সংস্থার মধ্যে ভালো করে খেয়াল করে দেখবেন সেই পাঁশকুড়া ঘটনায় অভিযুক্ত যে ম্যানেজার, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।